নাইট শিবিরে ফিরেই ধাক্কা খেলেন তারকা ক্রিকেটার। জাতীয় শিবিরের দরজা বন্ধ হল পান্ডেজির সামনে। তরুণদের জায়গা ছাড়তে হবে, জানালো বোর্ড। তাহলে কি এবার শেষ আইপিএল খেলবেন তিনি? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। সময় থাকতে থাকতে সসম্মানে সরে না গেলে কি পরিণতি হয়, সেটা হাড়ে হাড়ে টের পেলেন মণীশ পান্ডে। কেকেআরের অভিজ্ঞ ব্যাটারকে তাঁর রাজ্য দলের নির্বাচকরা স্পষ্ট জানিয়ে দিলেন, অনেক হয়েছে, এবার নতুনদের জায়গা ছাড়তে হবে। রঞ্জি ট্রফির মাঝপথেই ঘরোয়া ক্রিকেটের দরজা বন্ধ হয়ে গেল মনীষের সামনে। যদি না কর্ণাটক ছেড়ে অন্য কোনো রাজ্যের হয়ে মাঠে নামেন, তবে রঞ্জি, বিজয় হাজারে ও সৈয়দ মুস্তাক আলী ট্রফির মতো টুর্নামেন্টে আর মাঠে নামা হবে না মনীষ পান্ডের। উল্লেখযোগ্য বিষয় হল, আইপিএলেও মনীষ কেকেআরের প্রথম একাদশে জায়গা পাবেন এমন কোনো নিশ্চয়তা নেই। এবছর সুযোগ পেয়ে যদি তা কাজে না লাগাতে পারেন, তবে পরের বছর ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের দরজাও বন্ধ হয়ে যেতে পারে মনীষের সামনে। মঙ্গলবার কর্ণাটকের নির্বাচক প্রধান জে অভিরাম স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে কোনো ফরম্যাটেই আর রাজ্য দলে জায়গা হবে না মনীষ পান্ডের। সেই মতোই 35 বছরের মনীষকে বিজয় হাজারে ট্রফির জন্য কর্ণাটকের সম্ভাব্য স্কোয়াডে জায়গা করে দেওয়া হয়নি। অভিরাম বলেন যে রাজ্য দলে সড়গড় হওয়ার জন্য এবার নতুনদের জায়গা করে দেওয়ার সময় এসেছে। তার কথায়, মনীষের ক্যারিয়ার দুর্দান্ত, এতে কোনো সন্দেহ নেই। তবে কোনো একটা পর্যায়ে এসে আপনাকে নতুনদের জন্য জায়গা ছাড়তেই হবে। বেশ কয়েকজন সম্ভাবনাময় তরুণ ব্যাটার রয়েছে। প্রখর চতুর্বেদী, আনিশের গৌতম, কেভি আনিশ, এরা যত বেশি সুযোগ পাবে ততই ভালো।
সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
উল্লেখযোগ্য বিষয় হল, রঞ্জি ট্রফিতে এবার মনীষ পান্ডে কর্ণাটকের ভাইস ক্যাপ্টেন ছিলেন। অভিরাম এটাও জানিয়ে দিয়েছেন যে আগামী মাসে যখন রঞ্জি ট্রফি পুনরায় শুরু হবে, মনীষ পান্ডে কর্ণাটকের হয়ে মাঠে নামবেন না। কর্ণাটকের নির্বাচক প্রধান শেষে জানান যে তারা চান মনীষ পান্ডে কোচ হিসাবে বা অন্য কোনো ভূমিকায় রাজ্য দলের সঙ্গে যুক্ত থাকুন। তিনি এও স্বীকার করে নেন যে মনীষের মতো বড় ক্রিকেটারকে আর দলে নেওয়া হবে না। একথা বলা নিতান্ত কঠিন, সেই কঠিন কাজটাই তাকে করতে হয়েছে। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে। আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। তোমাদের জানাই সাদর আমন্ত্রণ।